নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের আমার এই ছোট্ট ব্লগটি শুরু করে দিলাম। মহালয়া চলে এসেছে, আর বেশি দিন নেই, তো কিছু মহালয়ের ব্যাপার নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, কিছু জানা অজানা কিছু তথ্য নিয়ে। তো বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, বেশি টাইম নেব না, শুরু করে দেয়া যাক আজকে মহালয়ার ব্যাপারে কিছু জিনিস। মহালয় শব্দটি দুটি সংস্কৃত শব্দ মহা এবং আলয় থেকে অদ্ভুত, যার অর্থ মহান আবাস বা দেবীর আবাস। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা তার ভক্তদের ওপর অবতরণ করার জন্য কৈলাস শিবের আবাসস্থল থেকে পৃথিবীতে যাত্রা শুরু করেন। দুর্গাপুজোর 7 দিন আগে মহালয়া উৎপন্ন হয় বা পরম শক্তির দেবী দুর্গার আগমনের ইঙ্গিত দেয়। এটি দেবীর মাতৃভূমিতে অবতরণের জন্য একটি আমন্ত্রণ বা আমন্ত্রণ হিসেবে কাজ করে। পবিত্র মন্ত্র পাঠের মাধ্যমে এই আমন্ত্রণ প্রসারিত হয়। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই 15 দিন মনুষ্য লোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। মহালয়ের দিনে কাউকে কোনো কিছু ধার দেওয়া বা কারোর কাছ থেকে ধার নেওয়া উচিত নয়। এই দিনে চুল, দাড়ি এবং নখ কাটা থেকে বিরত থাকুন। যে কোনো ধরনের মাঙ্গলিক বা শুভ কাজ করা থেকে বিরত থাকুন, কারণ এই দিনটি পিতৃপুরুষদের স্মরণের জন্য উৎসর্গকৃত। কোনো ভিখারি বা অভাবী ব্যক্তি বাড়িতে আসে তাহলে তাকে খালি হাতে ফেরানো উচিত নয়। পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করা এবং অভাবী মানুষকে খাদ্য ও অন্যান্য জিনিস দান করা শুভ বলে মনে করা হয়। এই দিনে চণ্ডীপাঠ করলে দেবীর আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। রাস্তায় বা বাড়িতে থাকা পশু পাখিদের খাবার দিলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে বলে মনে করা হয়। তিথি শুরু 20 সেপ্টেম্বর শনিবার রাত 11টা 54 মিনিট। তিথি শেষ 21 সেপ্টেম্বর রবিবার রাত 12টা 23 মিনিট।
মহালয়ার দিন 21শে সেপ্টেম্বর রবিবার। মহালয়া অমাবস্যা পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনাকে চিহ্নিত করে। এই দিনে পূর্বপুরুষদের স্মরণে তর্পণ ও শ্রাদ্ধ করা হয়, যা তাদের আত্মার মুক্তির জন্য গুরুত্বপূর্ণ। এই দিনটি দেবীর চক্ষুদানেরও সূচনা করে, যা দুর্গাপুজোর প্রস্তুতিকে নির্দেশ করে। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে খাদ্য তালিকায় পেঁয়াজ, রসুন, আমিষ খাবার এবং মদ্যপান অন্তর্ভুক্ত না করার পরামর্শ দেওয়া হচ্ছে। নৈবেদ্য হিসাবে প্রস্তুত খাবারের মৃত ব্যক্তির প্রিয় খাবার অন্তর্ভুক্ত থাকতে পারে। মহালয়া রেডিও অনুষ্ঠানকে সকলের কাছে স্মরণীয় করে রাখার জন্য যিনি সর্বদা স্মরণীয় হয়ে থাকবেন, তিনিই হলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যিনি মহিষাসুর মর্দিনীর বর্ণনার পিছনে জাদুকরী কণ্ঠস্বর এই কিংবদন্তি কথক পবিত্র শ্লোকগুলি আবৃত্তি করেন এবং দুর্গার পৃথিবীতে অবতরণের গল্পটি তার অনুকরণীয় স্টাইলে বর্ণনা করেন। কর্ণাটকায় মহালয়া অমাবস্যাতে সাধারণত এমএম হিলে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে ভক্তদের ভিড় হয়। কর্ণাটকের মহালয়া অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ দিন, যখন পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও তর্পণ করা হয় এবং দেবী দুর্গার বোধন মানে জাগরণ হয়। এই দিনে কাবেরী নদীর মতো পবিত্র স্থানে ভক্তরা ভিড় করে এবং বিভিন্ন ধর্মীয় আচার পালন করে। এটি কর্ণাটক সহ ভারতের অনেক রাজ্যে একটি ব্যাংক হলিডে হিসেবে পালিত হয় এবং পারিবারিক বিশ্বাস অনুযায়ী গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠানের জন্য এটি একটি বিশেষ দিন। মহালয়া অমাবস্যা তাৎপর্য ও প্রথা, পিতৃপুরুষদের শ্রদ্ধা। হিন্দু ধর্ম অনুসারে এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ ও তর্পণ করা হয়, যা তাদের আশীর্বাদ নিয়ে আসে। দেবী দুর্গার বোধন। মহালয়ার দিন দেবী দুর্গার বোধন করা হয়, যা পরবর্তী দুর্গাপূজার সূচনা করে। প্রকৃতির শক্তি। এই তিথিতে প্রকৃতির মধ্যে একটি বিশেষ শক্তি অনুভব করা যায়, যা মানুষকে ঈশ্বরের সাথে একাত্মতা স্থাপন করতে সাহায্য করে। আচার ও উদযাপন। পবিত্র স্থানে স্নান ও তর্পণ।
কর্ণাটকের ভক্তরা কাবেরী নদীর মতো পবিত্র স্থানে ভিড় করে এবং কদুমুদি সঙ্গমেশ্বর মন্দিরের মতো তীর্থস্থানে তর্পণ ও অন্যান্য আচার পালন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, এই দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাচ, নাট্য ও ধর্মীয় পাঠও আয়োজিত হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, ব্যাংক হলিডে। Karnataka সহ বেশ কয়েকটি রাজ্য মহালয়া অমাবস্যা একটি ব্যাংক হলিডে, যা এই দিনটি ধর্মীয় গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। পারিবারিক গুরুত্ব, সরকারি ছুটির দিন না হলেও অনেক পরিবার এই দিনটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কেমন লাগলো বন্ধুরা? যেখান থেকে দেশ বিদেশ যেখান থেকে আমার বন্ধুরা আমার এই ভিডিওটা আজকে ওয়াচ করছো, প্লিজ তাদের কাছে আমার করজোড়ে নিবেদন, তোমরা কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। কমেন্টের জন্য সারাটা দিন কিন্তু আমি অপেক্ষা করি কার কি কমেন্ট পড়লো। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। কমেন্টে অবশ্যই লিখে যাবে আজ আমার অমাবস্যার যে পার্ট আমি করলাম সেটা তোমাদের কাছে কেমন লাগলো। তো ভালো লাগবে অবশ্যই আশা করি। তো চলো বন্ধুরা, তোমরাও এই দিনটা খুব সুন্দরভাবে পালন করো যাদের মা বাবা হারিয়েছো, যেমন আমি। এইবার আমি আর পারলাম না গঙ্গা স্নানে, এখানেই আমি ঘরে বসেই মন্দিরে আমি প্রার্থনা করব আমার মা বাবার জন্য। সবাই সবার ভগবানের কাছে কুশল প্রার্থনা করে আজকের এই ভিডিওটা আমি শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আবার বলছি লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন যে আপডেটটা এসছে হাইপ সেটা অবশ্যই করে দিও। তো সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবার চলে আসবো তোমাদের সামনে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। টাটা, আজকে এই মতো রাখলাম। Love you to all my friends.